আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও শুরু করছি নতুন একটা ভিডিও। আজ আমরা এসেছি King Abdul Aziz stadium, Jeddah. Aquarium, মাছের অ্যাকোয়ারিয়াম, নয়নাভিরাম, অবিশ্বাস্য, যা চোখে না দেখলে বিশ্বাস করার মতো নয়। এত সুন্দর মনোরম দৃশ্য, সত্যি অভূতপূর্ব। ঝাঁকে ঝাঁকে মাছ, বিশাল এক অ্যাকোয়ারিয়াম। এখান থেকে বিভিন্ন জাতের বিভিন্ন প্রকার মাছ, এই মাছ অ্যাকোয়ারিয়ামের ভিতরে।
হ্যাঁ,
King Abdul Aziz airport station, Jeddah, এখানে এটা অবস্থিত।
তোর জন্য একটা লাইট কিনতে গেলাম 100 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
তোর 2 কেজি মধুরা এসে কয়ে দিল।
বিশাল অ্যাকোয়ারিয়াম, একদম হাত ছোঁয়ার দূরত্বে মাছগুলো নিচ থেকে উপর পর্যন্ত বিশাল বিশাল মাছ।
তোর একটা লাইটই নিয়ে আসলাম, আর কি করবো?
এর ভিতরে একটা, সবগুলো মাছের নাম জানি না,
150 টাকায় 4টে লাইট,
তো
একসাথে 3 চারটে, 3টে 4টে। অত লাইট কাট দেবো লাগে।
অপূর্ব দৃশ্য যাকে বলে শার্ক, পিরানহা, নাম না জানা। আমি সবগুলো মাছের নাম আসলে আমি বলতে পারি না, এটা চোখে না দেখলে আসলে বিশ্বাস করার মতো না। তারপরে আমি এটা সেকেন্ড ফ্লোর, আমি নিচ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। অ্যাকোয়ারিয়ামটা, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, একদম নিচ থেকে উপর পর্যন্ত গ্রাউন্ড ফ্লোর, যেখানে বিশাল আকৃতির একটা মাছ শুয়ে আছে।
নিচ থেকে উপরে মাছের সংখ্যা আমার মনে হয় বেশি। এই অ্যাকুরিয়ামের ভিতরে আপনারা যদি কখনো এই জেদ্দা এয়ারপোর্টে আসেন অবশ্যই এটা দেখতে পাবেন। Train station, King Abdulaziz train station, এখানে এটা অবস্থিত। আসলে অপূর্ব দৃশ্য, চোখ জুড়িয়ে যাওয়ার মতো দৃশ্য। এই জন্যই আমি এই ভিডিওটা করলাম। তো ঘুরে ঘুরে আপনাদের সকল প্রান্ত দেখানোর চেষ্টা করছি। এই হলো আজকের অ্যকুরিয়াম, বিশাল আকৃতির অ্যাকুরিয়ামের ভিডিও। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আগামীতে নতুন কোনো আরও ভিডিও নিয়ে দেশ এবং বিদেশের যে প্রান্ত থেকেই আপনাদের মাঝে আবারও উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।